সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যানজটের খবর পেয়ে রাস্তায় নেমে ট্রাফিকের কাজ করেছেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও। চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে মুবিন বিন সুলাইমানের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার বিকেল থেকে রাত ৮টা পর্যন্ত চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার গুরুত্বপূর্ণ স্থানে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে যায়। যানজটের খবর পেয়ে রাস্তায় নামেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান। সাথে সহযোগিতা করেন থানা পুলিশ ও ছাত্র প্রতিনিধিরা। মঙ্গলবার বিকেলের দিকে ঈদে পরিবার নিয়ে বেড়ানো শেষে বাড়ি ফিরছিলেন সাংবাদিক আব্বাস হোসেন আফতাব। রাঙ্গুনিয়া গোডাউনের যানজটে কর্ণফুলী জুটমিল এলাকায় প্রায় ৪০ মিনিট আটকে থাকেন তিনি। যানজটের বিষয়ে তিনি থানার পরিদর্শক তদন্তকে জানান এবং একটি ভিডিও দিয়ে ফেসবুকে পোস্ট করেন। পরে যানজটের বিষয়টি প্রশাসন ও পুলিশের নজরে আসলে যানজট নিয়ন্ত্রণে সড়কে নামে ইউএনও মাহমুদুল হাসান। সহযোগিতা করেন পুলিশ ও ছাত্র প্রতিনিধি। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানান, ঈদের দ্বিতীয় দিন মঙ্গলবার বিকেল থেকে চট্টগ্রাম কাপ্তাই সড়কের রাঙ্গুনিয়ার বিভিন্ন মোড়ে যানজট লেগে যায়। যানজটের কারণে রাস্তার দুই পাশে শত শত গাড়ি আটকে থাকে। এতে দুর্ভোগে পড়েন বৃদ্ধ, নারী, শিশু সহ যাত্রীরা। এ বিষয়ে থানার পরিদর্শক সুজন হালদার বলেন, যানজটের খবর পুলিশে পাঠানো হয়। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান বলেন, যানজট নিয়ন্ত্রণ আহামরি কোনো কাজ নয়। একটু সময় দিলে যানবাহন ও সড়কে শৃঙ্খলা বজায় থাকে। যানজট নিরসনে ওই স্থানে তখন পুলিশ রাখা হয়।